বুঝতে পারছিস রিমির চ্যানেলটা রিমি বাবু আমাকে ব্যাগটা কিনে দেওয়ার জন্য thank you. সত্যি রে, তুই না দেখেই কথা বলিস। অবশ্য আমি বলছি কেন, ইঁদুরটা তো দেখতেও পায় না, গর্তের মধ্যে ঢুকে থাকে। ইঁদুর, নিংটি ইঁদুরগুলো বুঝেছো, গর্তের মধ্যেই ঢুকে থাকে, নোংরামো করে নেয়, সবকিছু দেখিয়ে নেয়, তারপরে এদের শরম আসে, তারপরে এদের মনে হয় ইঁদুরগুলোর জন্য আমাদেরকে গর্তের মধ্যে ঢুকে থাকতে হবে, আমাদের শরম লাগছে, শরম লেগেছে গো শরম, তাই ঢুকে যায়, না দেখে ভিডিও করে। সত্যি আজকে বলতে বাধ্য হচ্ছি, তুই কিছু দেখিসনি? ওই লোকে বলে দিল, কানে শুনে নিলি, ভিডিও নামিয়ে ফেললি। আরে ভাই, চ্যানেলটা ইউটিউব ডিলিট করেছে কি রিমি ডিলিট করেছে না কে ডিলিট করেছে সেটাই তো তুই ঠিকঠাক জানিস না, বসে পড়লি ভিডিও করতে। এ বাবা, গবেটের মতো। আরে সবার ভিডিওতে আছে, রিমির লাইভ মনে হয় দেখিসনি, রিমির ভিডিও দেখিসনি, বা আমাদেরও ভিডিও দেখিসনি, নাহলে এই কথাটা বলতেই পারতিস না। পঁয়ত্রিশ হাজার না তিরিশ হাজার টাকা এরকমই সামথিং বললিছিস। আমার কাছে স্ক্রিন রেকর্ডিং এসেছে, ওই জায়গাটুকু আবার কেটে গেছে। সত্যি রে তুই গবেট। হাই ফ্রেন্ডস, somaworld এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তার আগে একটা কথা, এই ভিডিওটার মধ্যে আমার একটা জিনিস ফেমাস হয়েছে, মানে ভাইরাল হয়েছে একটা জিনিস, যে জিনিসটা আমার পছন্দের ছিল না কিন্তু আজ ভাইরাল হয়ে গেছে। তো সেটাকে আমি আজ পছন্দের করে নিতে চাই তোমাদের সামনে, আর তোমাদেরকে দেখাতেও চাই জিনিসটা কি ভাইরাল হয়েছে। দেখবে না, দাঁড়াও, আশা করি থাম্বনেলে দেখে বুঝে গেছো। এই যে এই ব্যাগটা আমার ভাইরাল হয়ে গেছে। এই ব্যাগটা পরশুদিন সঙ্গীতা দিদিভাই এসেছিল, তো এই ব্যাগটা নিয়ে আমি গেছিলাম, কারণ আমি একা গেছিলাম, আমি কোথাও গেলে আমার দুই ছেলেই যায়, আর সেই সময় আমাকে একাই বেরোতে হয়েছিল, যেহেতু ওদের স্কুল টিস্কুল সব ছিল, তো আমাকেই একা জল নিয়ে যেতে হবে। যেহেতু আমার একটা ছোটো ব্যাগ আছে, সবসময় দেখেছো আমার নানান ব্যাগ, প্রচুর ব্যাগ, তো সেটা দেখেছো, আর সেটার মধ্যে একটা ছাতা, পাস, ফোন ঢোকে, কিন্তু জলের ব্যাটেলটা ঢোকে না। তো জলের ব্যাটেলের জন্য তো এটা নিতেই হবে। তো আমি এই ব্যাগটা পাঁচ বছর পর, আমার ব্যাগটা পাঁচ বছর হয়েছে আমার বর কিনে দিয়েছিল। আমি কোনোদিন এসব ব্যাগ পছন্দ করি না, কেমন যেন বেশ, মানে আমার ছোটোবেলা থেকে একটু সাইড ব্যাগটা বেশি পছন্দ আর পিঠ ব্যাগটা বেশি পছন্দ। এই ব্যাগটা আমি ওই মা মাসিদের ঠাকুমাদেরও দেখেছি এরকম টাইপসের ব্যাগ নিয়ে ডাক্তারখানায় বলো, মেলা বলো, বাজার বলো, এরকম নিয়ে যেত। তো আমার মনে হতো যে না, বয়স্ক মহিলাদের ব্যাগ, কিন্তু এখন সবাই নিচ্ছে। আগে আমার মনে হতো, তাই যখন কিনে এনে দিয়েছিল না আমার এক ফোঁটা আমার এই ব্যাগটা পছন্দ ছিল না, কিন্তু সেদিন আমাকে একা যেতে হবে বলে এই ব্যাগটার মধ্যে আমাকে সব ভরতে হয়েছিল। জলের বাটালটা আমার ছেলে অন্তত আমার সঙ্গে গেলে নিয়ে যায়, ও ধরে ব্যাগটা, কিন্তু সবটা যেহেতু আমাকে একা করতে হয়েছে, তো এই ব্যাগটা এখন দেখছি ইউটিউবে ভাইরাল হয়ে গেছে। আমি নাকি ব্যাগ বয়ানো ঝি, মানে আমার নিজের ব্যাগ আমি বয়াচ্ছি, সেটা আমি ঝি হয়ে গেলাম। তো যাই হোক, এই ব্যাগটা না আমার পছন্দ ছিল না। আমার বর সেদিন বললো এই ব্যাগটা নিয়ে যাও, এই ব্যাগের মধ্যে তুমি সবকিছু ভরে নিতে পারবে। তো সত্যি ব্যাগটা আমার কোনোদিন পছন্দ ছিল না, আজকে মনে হচ্ছে ব্যাগটা আমার ভাইরাল হয়ে গেছে গো, কত খুশি আমি ব্যাগটা ভাইরাল হয়ে যাওয়াতে। বিশ্বাস করো বন্ধুরা, এই ব্যাগটা যে ভাইরাল হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। তো চলো এই ব্যাগটা না এবার আমি নেবো, খুব সুন্দর ভাইরাল যখন হয়েছে, আমি পাঁচ বছর ধরে এই ব্যাগটা নতুনই ভরা ছিল, নতুন প্যাকেটের মধ্যে ভরাই ছিল। পরশুদিনই দিদিভাইয়ের সঙ্গে, মানে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে বেরোতে হয়েছিল বলে আমাদের অনেক কাজ ছিল, এখনো তো কিছু দেখোনি, তো এই ব্যাগটা নিয়ে গেছিলাম, যাই হোক ভিডিওর মধ্যে দেখতে পাবে, চেয়ারের মধ্যেও দেখতে পাবে এই ব্যাগটা, বুঝেছো? এই ব্যাগটা চেয়ারের মধ্যে রাখা ছিল, আমি যখন ভিডিও করছিলাম, সমাধির ভিডিওতে দেখতে পাবে, পারলে একটু দেখে নিও। সমাধি যেটা কালকে ছেড়েছে। তো এই ব্যাগটা যে এতভাবে ভাইরাল হবে, thank you very much আমার বরকে বললাম, যেহেতু আমার বর এখন নেই সামনে, তাই ব্যাগটাকে দিয়েই বললাম। তো যাই হোক, এই ব্যাগটা আমার ভাইরাল হয়েছে। তো আমার ব্যাগে আমি ঝি হয়েছি, আমার ব্যাগের মালিক আমি, ব্যাগ বইছি আমি, তাই আমার ব্যাগের ঝিও আমি, ঠিক আছে? তো যাই হোক, আরও একটা কিছু তোমাদের সামনে আসতে চলেছে। আমি নাকি শুনেছি, আমি নাকি কোন বাড়ির সামনে যে ভিডিও করেছি, নতুন বাড়ি দেখিয়ে দিয়েছি, দিয়ে ভিডিও করে দিয়েছি। আবার শুনেছি নাকি রেল কোয়ার্টার, রেল কোয়ার্টার হতে গেলেও তো রেলে চাকরি করতে হয়, তাই না? তো যাই হোক, রেলে চাকরি করে না, রেল কোয়ার্টার। সত্যিই মানে বাড়ির ভেতর দেখাবো, সব কিছু দেখাবো, আসতে চলেছে সেই ভিডিও, ওয়েট করো। আমি নাকি লোকের বাড়ির সামনে যে ভিডিও করি, আমি সব প্রমাণ দিতে পছন্দ করি না। আমি এটার জন্য প্রমাণ দেবো? No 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 no. হ্যাঁ, সেখানে একটা বড় অনুষ্ঠান আছে, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু অনেক কিছু দেখতে পাবে, হয়তো অনুষ্ঠান নাও দেখাতে পারি। হ্যাঁ, কিছু জিনিস যেমন তোলা আছে আমার বাড়ির, সেগুলো হয়তো শেয়ার করতে পারি। আস্তে আস্তে দেখো না কি হয়, জুতোর বাড়িটা কেমন মারি। তো এবার আসি রিমির চ্যানেল নিয়ে। হুম, রিমির চ্যানেলটা রিমি ডিলিট করেছিল, তুই জানিস না। রিমির চ্যানেল রিমি নিজে ডিলিট করেছিল, ইউটিউব ডিলিট করেনি। মূর্খের মতো কথা বলিস না, ঠিক আছে? রিমির চ্যানেলটা নিজে ডিলিট করে দিয়ে নিজে ফিরিয়ে আনতে পারছিল না। এবার শুনতে পাচ্ছিস? সব নেংটি পুংটি ইঁদুরগুলোকে বলছি যারা আমাদের দিকে প্রশ্ন ছুড়েছিস। তো এই উত্তরটা আমি দিতে বসলাম, কারণ এই উত্তরটা রিমি দেবে না, আমি দিতে বসলাম। অবশ্য রিমির ভিডিওতে বা রিমির লাইভে আছে, বা রিমির মায়ের চ্যানেলেও আছে, একটু ঘাটলে পেয়ে যাবি। রিমির মাও বলেছে, রিমিও বলেছে, পিঙ্কি কাকিমাও বলেছে। অ্যাকচুয়ালি এই চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট হয়নি, প্রীতমের বাড়ি থাকতেই রিমি নিজে বসে বসে ডিলিট করে দিয়েছিল চ্যানেলটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছিস। যেদিন প্রীতমের এই কাণ্ডটা হয় সেই দিনই ও ডিলিট করে দিয়েছিল। প্রীতমও যদি আমার ভিডিওটা দেখে হয়তো প্রীতম কমেন্ট করবে না, কিন্তু প্রীতম কোনো সময় হয়তো যদি বলে তো ও অবশ্য কন্ট্রোভার্সি করবে না, বলবে না। তো পারলে একটু কষ্ট করে খুঁজে নিও, প্রীতমের চ্যানেলেও আছে। প্রীতম নিজে ক্লিয়ার করেছে, পিঙ্কি পাল নিজে ক্লিয়ার করেছে, রিমি নিজে ক্লিয়ার করেছে, ঠিক আছে? এবং আমার সাথে যে রিমির কথোপকথন হয়েছে এই চ্যানেলটা নিয়ে, আমি ছিলাম, ধরিত্রী ছিল, তো রিমিকে এটাও বলেছি চ্যানেল কেন ডিলিট করলি তুই, ঠিক আছে? তো এই চ্যানেলটা আনার জন্য অনেক চেষ্টা করেছিল ওর পরিবারের লোক, এবং প্রীতমও চেষ্টা করেছিল, পারেনি। এক বাংলাদেশের এক ছেলে, ও বলেছিল তোমার যে পাসওয়ার্ড সবগুলো আমাকে দাও, আমি দেখছি এই চ্যানেলটা পাওয়া যায় কিনা, ঠিক আছে? তার বিনিময়ে আমি কিছু টাকা নেবো, যেহেতু চ্যানেলটার পেছনে প্রচুর খেটেছে, একদিনে হয়নি জিনিসটা। আশা করি বুঝতে পারছিস। রিমির চ্যানেলটা রিমি নিজে ডিলিট করেছে, ইউটিউব থেকে ডিলিট করেনি। ইউটিউব থেকে আর যদি ডিলিট করে দিত কি করে পেলো? আমাদেরকে কি মূর্খ বানানো হচ্ছে? হ্যাঁ রে, তোরা মূর্খ, তোরা অ মানে কি বলবো, ডাহা মূর্খ, বুঝেছিস? ভিডিও দেখিস না তো, না দেখে তো ভিডিও নামাতে বসে পড়িস একদম, ডাকিনি ঝুঁকিনি তো তুই। হুম, চ্যানেলটা তো রিমি ডিলিট করেছিল, তাই আনতে পারা গেছে, বুঝেছো? আশা করি বুঝাতে পারলাম। না বুঝে সুঝে ভিডিও নামিয়ে দেয়। হ্যাঁ, তোদের জন্য চ্যানেলটা, তোরাই কিছু করেছিলিস, তোরাই কিছু করেছিলিস। আ ফোন আমাদের কাছে ছিল রিমি, তাই আমরা কিছু করেছিলাম।
এটা ক্লিয়ার করতে পারলাম তো? চ্যানেলটা রিমি ডিলিট করেছিল নিজের আগে চ্যানেলটা যেরকম ডিলিট করে দিয়েছিল, এই চ্যানেলটা যেটা খুলেছিল, এখন যেটা চ্যানেল চালাচ্ছে এক লাখের ওপর হয়ে গেছে, এই চ্যানেলটাও না আমি আর ধরিতে ওকে এক সপ্তাহ বুঝিয়ে বুঝিয়ে এই চ্যানেলটা খুলিয়েছিলাম আগে চ্যানেলটা ডিলিট করে দেওয়ার পরে, ঠিক আছে, রিমির চ্যানেলটা। তো যেখান থেকে রিমি আবারও চ্যানেলটাকে ডিলিট করে দেয়, আগেরটা যেভাবে করেছিল এটা করে দেয়, ও ফিরিয়ে আনতে পারছিল না, তাই ওর এই চ্যানেলটা তখন ওর আগের মাথায় করেছিল, পরে ওর রাগ থামাতে মানে নিজে বুঝেছে আমি ভুল করেছি, তাই চ্যানেলটা ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করেছিল, কেউ পারেনি। লাস্টে বাংলাদেশের যে ছেলেটা সে ফিরিয়ে দিয়েছে কিছু টাকার বিনিময়ে, বুঝেছিস? ও অনেক রকম চেষ্টা করে মেল আইডি টাইডি সব কিছু ও নিয়ে নিয়েছিল, পাসওয়ার্ড সব কিছু নিয়ে ও চেষ্টা করে চ্যানেলটাকে ফিরিয়ে দিয়েছে রিমির হাতে। সেটা জানিস না মনে হয়, না জেনে শুনে ভিডিও করে ফেলিস, যত সব মূর্খের দলগুলো কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, সব দোষ দিয়ে দিচ্ছ আমাদের। তো যাই হোক, তোরা দোষ দে আর যাই দে, কাজ তো আমরা করবোই, কাজ তো করবোই। হুম। আরেকটা কথা, আমাকে যখন ওই ওই বুড়ি ঘাটের মরা যখন বলেছিল ফার্স্ট, যখন মরকট আমাদের এগেনস্টে ভিডিও নামায়, যে লাইভটা সীমাদি আমাদের লাইভে উঠেছিল, দিদিভাই উঠেছিল, ঠিক দু পরের দিন যে এগেনস্টে ভিডিও নামায়, ঠিক তিন দিন বাদে ওই যে ঘাটের মরাটা আমাদেরকে নিয়ে ভিডিও নামিয়েছে, এই তোরা বেইমান, তোরা মরবি, তোরা মরবি যখন পুড়বি না, শ্মশানে যে ফেরত আসবি, কে বলেছিল? দশ দিন বাদে তো ওই বুড়িকে আর ওই ওই গোদার খাসিকে নিয়ে ভিডিও করেছিলাম। ইভেন কালকেও ভিডিও করিনি, ইভেন পরশুও করিনি। দেখ আমাকে নিয়ে ভিডিও করছে, আমাকে নিয়ে ভিউজ কামাচ্ছে, আমি আর কথা বলবো না ওদেরকে নিয়ে, কারণ আমার যা কাজ করার করা হয়ে গেছে, আমি কোনো কথা বলবো না। আমি তো একটা আওয়াজও দেবো না ওদেরকে নিয়ে, কিচ্ছু বলবো না, বলবো না, আমি সেদিনই বলবো। কানতে তো বসতে হবেই ভাই, কাঁদাবো তো আমি বটেই, আমার ছেলেকে নিয়ে বাজে কথা বলা, সরি আমি বেশি কিছু আর বলতে চাই না, দেখতে থাক শুধু। আমি চুপ করে গেছে দেখছিস না কদিন ধরে আমাকে উস্কাচ্ছে, কদিন ধরে আমাকে নিয়ে ভিডিও করছে, কদিন ধরে, ঠিক আছে, কন্টিনিউ ভিডিও করছে, বাট আমি তো পাত্তা দিচ্ছি না, দেবো তো না, একদম দেবো না পাত্তা। আমার একটু না, চল বিষয়টা এখানে থাক, বুঝেছিস? না জেনে শুনে কথা বলবি না, জেনে বুঝে কথা বলবি। মরার কথাটা ওই বুড়ি, ঘাটের মরা বুড়ি আমায় আগে বলেছিল, একটু জিজ্ঞাসা করে নিবি যেদিন মরকট আমাদের এগেনস্টে ভিডিও নামাই, ঠিক আছে? যে লাইভটা আমাদের হয়েছিল ফার্স্ট লাইভটা, তারপরের দিন ঠিক দুদিন বাদে ওই মা মেয়ে হুম বসে বসে মাটা আবার সাইড থেকে বলছে, দেখবি এদের মানে শ্মশানে গিয়ে এরা পুড়বে না, এরা ফেরত আসবে মরে গেলে। কেন বলেছিল? আমি দশ দিন পরে নামিয়েছি, দেখা ডেট বাই ডেট, আমার ভিডিও প্রাইভেট করি না, আমার সাহস আছে, আমি রেখে দিই, বুঝেছিস? আমি লোকের বাচ্চার এই ভরে দেবো সেই ভরে দেবো বলে সেই ভিডিও প্রাইভেট করে দিয়ে সতীগিরি করতে পারি না। আমি যেটা আমি সেটা, হ্যাঁ অবশ্যই কাপড় খুলে আবার আমি সতী গিরি দেখাতে পারি না, বুঝেছিস? সতীটা গিরি আমার আসে না। এই যে কত নেংটি পুংটি ইঁদুরগুলো সব নেংটিগিরি করে গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, সরম লাগে। তারপরে নেংটিটা করার আগে সরম লাগে না, নেংটি করে নেওয়ার পরে সরম লাগে, দিয়ে গর্তের মধ্যে ঢুকে যায়। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে দেখো, ভালো থেকো, সুস্থ থেকো। তো যাই হোক, আমার ব্যাগটা যে ভাইরাল হয়েছে এটাই জেনে আমি খুশি হলাম। আমার ব্যাগও ভাইরাল হচ্ছে, আমি তো ভাইরাল মানুষ, তাই তো আমার ভাইরাল হবেই বাবু, তাই না? আমি ভাইরাল মানুষ, ভাইরাল তো হবেই। তো এই ব্যাগটা আমি পছন্দ করতাম না, আজকের পর থেকে তো এই ব্যাগটা নিয়েই সব জায়গায় যাবো। বাবু আমাকে ব্যাগটা কিনে দেওয়ার জন্য thank you বাবু। চলো বন্ধুরা, টাটা।